এবার বলো এর মধ্যে কোনটা জেসমিনা হতে পারে? হ্যাঁ, পরে হিজাবি ব্লগার, নিকাবি ব্লগার হয় কিভাবে পাবজি খেলতে হয় সেটা তোমাদের একটু দেখাবো ক্লিয়ার। জেসমিনা কিভাবে হিজাব করে সেটা তোমাদেরকে আজকে দেখাচ্ছি। এই বোরকাটি আর কি মার্কেটে নতুন লঞ্চ হয়েছে। হ্যাঁ, পছন্দের কিছু খাবার ছিল এই যে এই যে এই যে এই যে এই যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? Welcome back to my channel lovely Ayat vlog. আজকে হোমকে নিয়ে চলে এসেছি। হুম, মানে বিষয়টা এরকম অর্ডার দেওয়া ছিল একটা বোরকা, বোরকাটি এসেছে। ও অন্য অন্যান্য দিন তো আমি তো পরে দেখানো হয় না খুব একটা, শুধু দেখানো হয়। তো আমি ভাবলাম এর মধ্যে কিছু আছে, আমি আলামিনকে পরে দেখাবো। এই বোরকাটি আর কি মার্কেটে নতুন লঞ্চ হয়েছে। হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে এখন এবার এই বোরকা চলবে, আমি জানি, আমি দেখেছি, কিন্তু আমি আলিয়ার থেকে নিয়েছি। আলিয়ায় খুব সুন্দর সুন্দর কালেকশন থাকে, তার মধ্যে এই একটি। আর আমার দেখেছো বোরকার অনেক কালার আছে, এই কালারটি নেই, একটাই আছে এই কালারের বোরকা, কিন্তু খুব মানে খুব একটা ভালোভাবে ফিটিংস না বলে বোরকাটা আমি পরি না। হ্যাঁ, তো এই যে আমি জাস্ট আলামিনকে পরিয়ে, এই হাত দে, আলামিনকে পরিয়ে এর এর বোরকাটা ফুল দেখাচ্ছি সুন্দরভাবে। এর এর সেটে কোনো হিজাব নেই, তো ভিন্ন কালারের একটি আমি হিজাব নিয়েছি, সেটি তোমাদের কাছে। ও এম জি, আরে আলামিনের কাছে তো ফিটিংস, এরাই কয়। আচ্ছা আলামিন ঘর ঘর আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়াও। বোরকাটি আমার গায়ে পড়লে কিরকম মানাবে আর কেউ আন্দাজ করতে পারবে না। এই যে হোমওয়ার্ক পড়েছে মনে করবে এরকমই মানাবে। তো দেখাচ্ছি, দাঁড়াও, কন্টিনিউ করতে হবে জাস্ট ভিডিওটি দেখি। আর হ্যাঁ, প্রচুর ভালো লাগছে না বোরকাটা, ভালো লাগছে, দেখো কত সুন্দর বোরকা। আমি দেখছি, তো আমার দেখি, আমার দেখি, বাহ বাহ বেটা। তো আমি এখন দেখো মেকআপটা মেকআপ করতে হবে তাই তো, নাহলে তো জেসমিনা জেসমিনা লাগবে না। তো দাঁড়া, মেকআপ আর তোকে আমি করাচ্ছি না এখন, ঠিক আছে? আমি জাস্ট তোমাদেরকে জেসমিনার যে রূপটি হয় কীভাবে, জেসমিনা কীভাবে রেডি হয় সেটাও তোমাদেরকে দেখাচ্ছি আজকে। এইভাবেই দিলাম। এটি হলো ক্যাপ পরার সিস্টেম, এই যে। আর মাস্ক দিব একটা হোমওয়ার্কে, দাঁড়াও, এই যে এখান থেকে মাস্কটা নিয়ে নিলাম।
কানু ডাকাত মতন লাগছে।
হ্যাঁ, কানু ডাকাত, এটা এর মুখ কি মোটা মাস্ক, এর মুখে হয় দেখি হয় কি। খুব সুন্দর একটা হিজাব কিনেছি, এর থেকে একটু আলাদা। হ্যাঁ, মানে এই কালারের যেহেতু পাইনি তাই ভাবলাম একটা ভিন্ন কালারের নেই, তাই নিয়েছি। এ ও মাই গড, আমার বডি দেখো, এই হিজাবটা কিনেছি। আর হ্যাঁ, তার মধ্যে একটু দেখি নেই, এর মধ্যে আর দুটো জিনিস আছে। আয়াতের তো আয়াতের সব রকম কালারের হিজাব আছে, জাস্ট এই কালারটি নেই। বলো আয়াত বাবা। তো এই কালারটি নিলাম, এই যে আমার আয়না দেখো বেশ। তো এই এই কালারটি নিলাম। আর এই কালারের হিজাব আয়াতের নেই, আর এর কাপড় সম্পূর্ণ আলাদা, একটু ছোটো সাইজে নিয়েছি কারণ সোয়েটারের উপরে অন্যান্য জিনিসের উপরে পরানো হয় তো তাই। আর আমি এখানে হিজাব পিন অলরেডি রেডি করে রেখে দিয়েছি। এই হিজাবটা নিয়েছি সম্পূর্ণ, মানে এই কালারের হিজাব পাইনি বলে সম্পূর্ণ আলাদা হিজাব নিয়েছি। এখন হোমরকে পরিয়ে তোমাদেরকে দেখাবো হোমরের ফাইনাল লুক। দুলাভাই দেখো, হোমরকে জেনে দেখে যেন ফিদা হয়ে যায়। জেসমিনা কীভাবে হিজাব করে সেটা তোমাদেরকে আজকে দেখাচ্ছি, মানে লাভলি আয়াত ব্লগের যে হোস্ট, ঠিক আছে? প্রথমে এখানে এইভাবে একটা সেফটি পিন মারতে হবে, এই যে। তারপরে জাস্ট হিজাবটা যেন নাড়াচাড়া না করে তার জন্য এখানে একটা পিন আপ করতে হবে। লাগছে? হোমর বলছে আ, মানে হোমরকে লাগছে, এই যে। তারপরে এখান থেকে রাউন্ড করে দিতে হবে একদম, এই যে, এই যে। ও সত্যি হোমর তুই নিজে দেখে অবাক হয়ে যাবি। ঘোর এদিকে ঘোর, এই যে এখানে একটা পিন আপ হবে, সিম্পলি, আমি খুব সিম্পলি হিজাব করি। এই যে এটা ঢিলা হলে আসবে। তারপরে এটা এখানে এরকম থেকে এখন তো হলো না ঠিকঠাক। এই যে আয়াতের পাপা ক্যামেরার পিছনে হাসি পাচ্ছে আয়াতের পাপার। তো এই যে এখানে জাস্ট এরকম থাকে। আর আমার এই কিউট কিউট দুটো সুন্দর এখানে হিজাব পিন আছে, এখানে এরকমভাবে সেট করে দিই এত করে আর হিজাবটা না নড়ে যায়। এই যে এই দিয়ে দিচ্ছি। এবার দেখো ফাইনাল লুকটা দেখো, সত্যি সত্যি এবার বলো এর মধ্যে কোনটা জেসমিনা হতে পারে? হ্যাঁ, ফুল গেটআপ দেখা যাচ্ছে। হ্যাঁ এখন দেখো এই সিস্টেম, এই বোতামগুলোর জন্য এখন একটু বেশি ভালো লাগছে। তো এই এই বোরকাটি নতুন উঠেছে, মানে নতুন লঞ্চ হয়েছে বলা যেতে পারে। প্রচুর কালার আছে, আমি এই কালারটা নিয়েছি আর খুব কম রেঞ্জের মধ্যে দিয়ে। আর আর হ্যাঁ, এর ডুপ্লিকেট একটা কাপড়ের উঠেছে, সেটা আরও কম রেঞ্জ। হ্যাঁ, তো এই যে হলো আলামিন। আর আয়াতেরগুলো তো দেখা। আর তারপরে চলে আসে আমার এখানে। আমি বস, এখানে বস, দেখি বড়টা ছিঁড়ে যায় না যেন। তো আয়াতের পাপা দেখো কত কি নিয়ে এসছে। তার মধ্যে যেটা সার্থক, আমরা একটু কোট কিনেছিলাম, এই কোটের মধ্যে কিচ্ছু রাখা হয়নি। আলামিন কিছু নেই এখানে বল। এখন বড় কাপড়ে কিভাবে, এখানে সরে আয় সরে আয়, বড় কাপড়ে কিভাবে পাবজি খেলতে হয় সেটা তোমাদেরকে একটু দেখাবো। স্টার্ট। আর এখন কিছু পাচ্ছি না, আমি অন্য দিয়ে মুছি। হ্যাঁ আচ্ছা, এর মধ্যে কোন খাবারটা রাখবো? মোস্ট ইম্পর্টেন্ট একটি খাবার তোমাদেরকে দেখাই, সেটা হলো চকলেট। একটা খাবার খাবে মানে রেডি। আরে পাপা টুকটাক খাবার খেতে একদম পুরো রেডি। হ্যাঁ, এখন তোমাদের এই বড় কাপড়ে হিজাবি ব্লগার নিকাবি ব্লগার হয়ে কীভাবে পাবজি খেলতে হয় সেটা তোমাদের একটু দেখাবো ক্লিয়ারলি। জাস্ট ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তারপর একটু সরে এসে দেখাবা। হ্যাঁ, তোমার শালি কি করছে একটু দেখাও। হুম, মার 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 মার, নীল দে নীল দে নীল দে, মার মার মার, হচ্ছে না। তো এই খাবারটি আয়তের পাপা দোকানে গিয়ে ভিডিও কল করেছিল। আর ওয়াও কি গন্ধ দেখো, চকলেট ফ্লেভার, গরম লাগবে একটুখানি, দাঁড়াও তোমার জন্য আমি হাতে নিয়েছি।
কম লিখতে।
আয়তের বাবা হাত বার করছে খাবে বলে। এই যে আমি এই খাবার সম্পর্কে জানি বলে তোমাকে বলেছিলাম, তুমি বলছো ঘুমচুম, নাও খেয়ে টেস্ট করে বলো। আচ্ছা যাই হোক, এর মধ্যে এই দিয়ে মুছছি। হ্যাঁ, এই মুছে নিলেই হয়ে যাবে তো। হ্যাঁ, মুছে নিলেই হয়ে যাবে তো। হ্যাঁ বলো, এখন ধোয়ার প্রয়োজন নেই তো। এর মধ্যে এটা ঢালে, এটা আমার পছন্দের, ঢালবো ঢালবো,
হুম।
যেহেতু আমার মুখ বন্ধ আছে আমি কাটবো কি করে। এই যে এই যে এই ছোলা আমার কি পছন্দের, আর এই কৌটাটিও খুব সুন্দর, যা পড়ে গেল।
প্লাস্টিক দাও।
হ্যাঁ হ্যাঁ
প্লাস্টিক।
কৌটো কি ওই খাবারটা ভালো না?
হুম।
কেন আমি যেতাম এখন ডুপ্লিকেট উঠেছে হয়তো।
হ্যাঁ।
আর তো আমার পছন্দ হয়নি, একদম পারফেক্ট হয়েছে, দেখেছো কৌটো হিসেবে এটা পারফেক্ট। আর হ্যাঁ, আমি যেটা ভাবছিলাম এই চানাচুরগুলো এই কৌটোর মধ্যে তো হাওয়া ঢোকে না, আমি ভাবছি এই ছোটো ছোটো কৌটোর মধ্যে থাক। এর মধ্যে বিস্কুট ছিল, ধোয়ার তো মোছার তো প্রয়োজন নেই, আছে বিস্কুট ছিল তো। আমি ভাবছি এই তিনটে যতটা ঝাড়বো কি করে, বালতিটা দাও তাহলে, দাও দাও তাড়াতাড়ি দাও, এই ঢালবো।
ঝাড়ি না।
আর এই একটা ঠিক আছে, চানাচুর নিয়ে এসছে। এই দুটো প্যাকেটের মধ্যে থাক, অসুবিধা নেই, তাই তো? এই দুটো খাবার নিয়ে এসছে। আর এইটা ঢালতে হবে, এইটা এর মধ্যে যতটা ধরে ঢালবো। আর এর মধ্যে এখন আমার শাশুড়ি মাকে দিব, আর শাশুড়ি মাকে অল্প করে দিই, আর আমার ঘরে থাকে, কারণ সবাই আসলে কি করছি আমি কি জানি, সবাই আসলে যেহেতু এই ঘরে একটু বেশি খাওয়া দাওয়াটা হয়, এই জন্য। তো এগুলো এখানে ঢালবো। এই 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 বেশি হয়ে যাচ্ছে। ভালো না তাহলে এই খাবারটা? সত্যি আমি তো ওই সম্পর্কে ভালো কিছুই জানতাম। এইটা যদি দুটোর মধ্যে ধরে যেত তো আমার একটু উপকার হতো, বুঝলা?
হুম।
এই যে একটার মধ্যে রাখলাম, এর মধ্যে ধরে নেব। আর এখন আমাদের হিজাবি ব্লগার কি করছে দেখো, নিকাবি ব্লগার নীল দে নীল দে বলছে, মার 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 মার, নীল দে নীল দে, তাই তো নাকি? আলামিন একটু ইয়ে সম্পর্কে একটু জানিয়ে দে তো, কীভাবে পাবজি খেলতে হয়।
হুম।
আমার ভিউয়ার্সরা তো সব জানে, দেখ সবাই জানে।
সবাই জানে।
আমি পড়ে গেছে, খাবি? দুটো কোটোর মধ্যে ধরে গেল, এটা এখানে থাকবে, এটা এখানে থাকবে, বাকি পড়ে রইলো এই দুটো কোটো। এর মধ্যে কি একটা ছিল, হ্যাঁ। তো এই যে এই দুটো কোটো এখন এর মধ্যে ঢালবো। চলো এখন এর মধ্যে ঢেলে রাখি। আর নীল বুট আছে আমার এর মধ্যে, কিন্তু আমার হলুদ বুটটা একটু বেশি ভালো লাগে। আন্দাজ করে কৌটোগুলো বার করেছি, দেখেছো? একদম খাপে খাপে খেটে গেছে সব কিছু, দেখেছিস হঙর রানী? তো এই পর্যন্ত চলো ব্লগটি এখানে শেষ করে দিই। পছন্দের কিছু খাবার ছিল এই যে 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 এই যে। তো চলো ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটি ফলো করে দিও। চলো আল্লাহ হাফেজ।